কি কইতে মন চায়?
একেবারে কোলাকুলি করে বললাম, রিজভী আহমেদ আপনি আগামী দিনের রাকসুর ভিপি। কারণ ছাত্রলীগ আলাদা প্যানেল দিয়েছিল। আমি রাজশাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপনের সাথে চ্যালেঞ্জ করে গেলাম বাক্স নির্বাচনের পর বলেছিলাম রাজশাহীতে যাব, রাকসুর ভিপি মুন্নাকে হারাবো, রিজভী আহমেদকে জয়লাভ করাবো। আমার শপথ আমি পূরণ করেছি। সেই ঘটনার মধ্য দিয়ে রিজভী আহমেদ বাংলাদেশে যে অবদান রেখেছেন, আমি মনে করি ওই কাজটুকু করার কারণে আমি নিজেকে গর্বিত মনে করি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রিজভী আহমেদ শুধু রাজ ছাত্র দলের সভাপতি হন নাই, ভোটে নির্বাচিত হয়েছেন। উনি স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিলেন হয়েছিলেন। উনি বিএনপি যুগ্ম মহাসচিব, উনি দপ্তরের দায়িত্ব পালন করেছেন। যখন মানুষ যারা যারা আমরা সুস্থ শরীর নিয়ে মিছিলে যেতে ভয় পেয়েছে, রিজভী আহমেদকে দেখেছি লাঠি ভর দিয়ে দেশনেত্রী বেগম খালেদার মুক্তির মিছিলে অংশগ্রহণ করেছেন। রিজভী আহমেদের মিছিলে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে সারা বাংলাদেশে আমরা যারা সুস্থতা অনুপ্রাণিত হয়েছি। বারবার কারাগারে গিয়েছে, রিজভী আহমেদের সঙ্গেও আমি গিয়েছি। আবার পরবর্তী সময় নির্বাচনের আগে যখন গেলাম, রিজভী আহমেদ একদিন চলে চলেছেন কুমিল্লা, আরেকদিন চলে গেছেন রাজশাহী, আবার ঢাকার রাজপথে তাকে আমি দেখেছি, কখনো কারণ বাজার, কখনো গুলশান, কখনো বনানী, কখনো বাড্ডা। এই সে রিজভী আহমেদ, সেই রিজভী আহমেদ আমাদের গর্ব। এবং আমি মনে করি এখানে যারা উপস্থিত আছেন সবাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দু একজন আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আজকে মূলত অনুষ্ঠানটা রিজভী আহমেদকে কেন্দ্র করেই দীর্ঘ চল্লিশ বছর চার দিন পর আজকে আমরা সেই দিনটিকে স্মরণ করছি। উনিশশো চুরাশি আর দু হাজার চব্বিশ আর বাইশ থেকে ছাব্বিশ, চার দিন, দীর্ঘ চল্লিশ বছর চার দিন পর রিজভী আহমেদের সেই সময়ের বলিষ্ঠ ভূমিকার কথা আমরা স্মরণ করছি। এই দীর্ঘ চল্লিশ বছর চার দিন পূর্বে রিজভী আহমেদ সেদিন যে ভূমিকা রেখেছিলেন এই বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে, এই দেশের মানুষ যুগ যুগ ধরে স্মরণ করবে বলে আমি বিশ্বাস করি। আর রিজভী আহমেদকে যদি আমরা সেই জায়গায় পৌঁছে দিতে চাই, তার প্রদান যদি মূল্যায়ন করতে চাই, আগামী দিনে যে আমাদের যুদ্ধ, যে যুদ্ধ বর্তমান শুরু হয়েছে, দীর্ঘ সাড়ে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে শত শত মানুষকে হারিয়েছি, গুম হয়েছে, হাজার হাজার মানুষ নির্যাতিত হয়েছে, ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। সেই বিএনপিকে নিয়ে আজকে যখন কটাক্ষ করে কিছু কিছু ছেলেরা এবং কিছু কিছু দল, আমি পরিষ্কার করে বলে যাই, যত ষড়যন্ত্র হোক না কেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। একটা নির্বাচন হবে, সেই নির্বাচন অবশ্যই ধানের শীষ বিজয় লাভ করবে। রিজভী আহমেদের সেই অবদান।
মূল্যায়ন হবে। বন্ধুরা আমার, আজকে বলতে চাই, সেদিন শহীদ হয়েছিল আজিজ হকার, সেদিন শহীদ হয়েছিল শাহজাহান সিরাজ, এরকম শত শত শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচার এরশাদকে উৎখাত করেছিলাম। কিন্তু পরবর্তী সময় দেখলাম সেই স্বৈরাচার এরশাদকে সাথে করে সাড়ে পনেরো বছর এই বিগত স্বৈরাচারী সরকার আমাদের উপর নির্মম অত্যাচার করেছে। ভোট দিতে দেয় নাই, ভোট কেন্দ্র দিতে দেয় নাই, বিনা ভোটে নির্বাচিত হয়েছে, একদলভাবে নির্বাচিত হয়েছে। আজকের এই দিনে রিজভী আহমেদের অবদানের কথা স্মরণ করে আমরা পরিষ্কার করে বলতে চাই, ওই যে স্বৈরাচার আমাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে শাস্তি দিয়েছে, বিদেশে চিকিৎসা দিতে দেয় নাই। আমাদের প্রিয় নেতা যার বাবা মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন, বীরত্ব উপাধি পেয়েছিলেন, সেক্টর কমান্ডার জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের সন্তান তারেক রহমানকে দীর্ঘদিন বাংলাদেশে আসতে দেয়নি। একের পর এক মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছে, একের এক তার চরিত্র হনন করা হয়েছে, ডাক্তার জুবাইদা রহমানের নামে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছে। আজকে আমরা শপথ নেব, এই সমস্ত সাজার আমরা উপযুক্ত বদলা নেব আগামী দিনের নির্বাচনের মধ্যে দিয়ে, জয়লাভ করার মধ্যে দিয়ে। প্রিয় বন্ধুরা আমার, সারা পৃথিবীর ইতিহাস যদি আপনি সামনে নিয়ে আসেন, বাংলাদেশে যে নির্যাতন হয়েছে বিএনপির বিরুদ্ধে, বাংলাদেশের মানুষ যেভাবে নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, পৃথিবীর ইতিহাসে একটি প্রমাণ তার পাবে না। অথচ সেই দলকে নিয়ে আজকে গভীর ষড়যন্ত্র হচ্ছে। তাই আমি সেদিকে যেতে চাই না, শুধু বলতে চাই, বর্তমান সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি, এখনো ভারত ষড়যন্ত্র করছে। প্রতিনিয়ত এই সরকারের মধ্যে যারা অভিপ্রদত্ত আছে তারা ষড়যন্ত্র করেই চলেছে। আপনারা মনে করবেন না আপনারা একাই পারিবে এই এই তরি পাই এই সমুদ্র পার হতে পারবেন, এই উত্তাল সমুদ্র পার হতে পার হতে চাইলে বিএনপিকে সঙ্গে নিয়ে ছাড়া কোনোভাবে সম্ভব হবে না। তাই বিএনপির বিরুদ্ধে আঙ্গুল তুলবেন না। অনেকেই বলেছেন, অনেকেই বলার চেষ্টা করছেন নৌকা ধানের শীষ দুই সবের এক মিনিট। আমি অতি দুঃখের সাথে বলেছিলাম, এদিন শুধু নয় অ্যালিগেশন গুলি করেছিল, সেজন্য আমি জিব্বা কাটার কথা বলেছিলাম রফিককে। ম্যাডাম খালেদা জিয়ার নামে আরেকটা কথা যদি কেউ বলে, আমি জেল খাতায় বের আসার বলেছিলাম, একবার বলে দেখেন তার জিব্বাটা কেটে ফেলা হবে। আমি পাঁচ তারিখের পরে এটা বলি নাই, এটা আমি মানতে পারি না। দীর্ঘ পনেরো বছর তাদের আমার আমার উপর অত্যাচার করেছে, আমাদেরকে হত্যা করেছে। সেই নৌকা ধানের শীষে শীষকে তারা এক ভাই মূল্যায়ন করতে চায়, তাদের বিরুদ্ধে আমার হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, আবারও পুনরুচ্চারণ করতে চাই, আমার নামে মামলা হলে হবে, তবে যে কথা এই কথা যারাই বলবে ওই জিব্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়া যাবেন না, তারা লাল কুত্তা দিয়ে খাওয়া যাবেন।
আমরা জীবন দিলাম, আন্দোলন করবো, এখনো আমাদের রক্ত দেওয়া শেষ হয় নাই। আমাদের বিরুদ্ধে বিচার আজকে বড় দু একটি দল বড় মনে করছে, তারা মনে করছে ক্ষমতায় চলে গিয়েছে, তারা বলার চেষ্টা করছে, এক চোরকে তাড়িয়েছে, আর এক দল ডাকাতি করা শুরু করেছে। হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই কথা দ্বিতীয়বার উচ্চারণ করবেন না। বাংলার মানুষ যদি অতি ইতিহাসে না করে, এই বাংলাদেশে বসবাস করা আপনাদের অসুবিধা হয়ে যাবে। তাই বিএনপি নিয়ে টানা হাসরা করবেন না। বিএনপি তার দায় চলে না। দুই হাজার চব্বিশ সাল যে নির্বাচন হতো, সেই নির্বাচনে বিএনপি একাই দুইশো ষাটটা আসন পেত। তাই পাঁচ তারিখের পর বিএনপি জনপ্রিয়তা বেড়েছে। কেউ যদি মনে করে বিএনপিকে কটাক্ষ করতে চান, পরিষ্কার করে বলতে চাই, বিএনপি কারো দলায় চলে না। বিএনপিকে নির্মূল করার ক্ষমতা আওয়ামী লীগ চেষ্টা করে পারে নাই। এক মহান আল্লাহ ছাড়া যত ষড়যন্ত্র হোক দেশান্তর ভাবে বিএনপিকে নির্মূল করার ক্ষমতা এদেশে কারণ নেই। বিএনপি সামনের দিকে এগিয়ে যাবে। বন্ধুরা, আমি আমি আর বক্তব্য বাড়াবো না, শুধু এই কথাটুকু বলে বলতে চাই, আর মনে দুঃখ কষ্ট নিয়ে বলতে চাই, এত আন্দোলন সংগ্রাম করার পর কিছু কিছু মানুষ আজকে এবং সরকারের ভাবেও কিছু কিছু ষড়যন্ত্র হচ্ছে আগামী দিনে বিএনপিকে প্রতিহত করার জন্য। বিএনপিকে অনেক হুঁশিয়ার উচ্চারণ করে বলে, বিএনপি যদি এই সিদ্ধান্ত না নেয়, তাদেরকে জনগণকে বলবো বয়কট করার জন্য। বিএনপিকে বয়কট করতে গিয়ে, বিএনপিকে প্রতিহত করতে গিয়ে আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়েছে। তাই বিএনপিকে যারা বয়কট করতে বলবে, তারাই বাংলাদেশের মানুষকে চিরদিনের বয়কট হয়ে যাবে। এই দৃঢ় এই কথা বলতে চাই। এই কথা বলে রিজভী আহমেদের যে অবদান, সেই অবদান বাংলাদেশের মানুষ অপরিক্রম স্মরণ করে। রিজভী আহমদ কৃষি ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, রিজভী আহমেদ কৃষি উন্নয়ন ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। রিজভী আহমেদ ক্ষমতার পদে পদে ক্ষমতা আসন শুনে উনি দায়িত্ব পালন করেছেন। এখনো রিজভী আহমেদ ভাড়া বাসায় থাকেন, দোতলা বাসায় হেঁটে হেঁটে হলেন ঘুরে ঘুরে। আমিও ছয়তলায় বাসা ভাড়া বাসায় থাকে, অসুস্থ ওয়াইফকে নিয়ে আমি এখন এক পা এক পা করে আমি ছয়তলায় উঠি আর রিজভী আহমেদের কথা স্মরণ করি। তাই আজকে বলতে চাই, আজকে জিয়াউর রহমানের আদর্শ আপনাদের সামনে নিয়ে এসে চান, রিজভী আহমেদ দিকে তাকিয়ে দেখুন, রিজভী আহমেদের সাহসকে সামনে রেখে এগিয়ে যান। আগামী দিনে যত ষড়যন্ত্র করবে, যাই করবে, আমি মনে করি নজরুল ইসলাম খান এবং রিজভী আহমেদ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে নিয়ে সমস্ত ষড়যন্ত্র আমরা নস্যাৎ করে সামনের দিকে এগিয়ে যাবো। এই হচ্ছে আমাদের আজকের শপথ। এই কথা বলে যারা অনুষ্ঠান এসেছেন সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।